নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আজকে আমি আপনাদেরকে বলবো যে আমি একটা বিজনেস করি, সেটা হচ্ছে home delivery. আমি এই home delivery জোম্যাটোর সাথে করি, জোম্যাটোর প্ল্যাটফর্ম থেকে। আর হচ্ছে আমি যারা ইন্ডিভিজুয়াল যারা অর্ডার দেন তাদেরটাও আমি করে দিই। তো এখন ব্যাপারটা হচ্ছে যে কারোরই কিন্তু বাড়িতে শুধু শুধু বসে মোবাইল ঘাঁটা, মোবাইল দেখা, ফেসবুক করা, কারোর সাথে গল্প করা, এগুলো করে সময় নষ্ট না করে নিজে কিছু করা দরকার। তো যাই হোক, আমি অ্যাকোয়াগার্ডের জল দিয়েই সবসময় রান্না করি, পয় পরিষ্কার রাখার চেষ্টা করি, কারণ রান্না একটা কিন্তু শিল্প, একটা আর্ট। রান্না অনেকেই করেন, আমি নিজেও home delivery খেয়েছি। সে কি বলবো, এত জঘন্য home delivery যে আমার একদিন খেয়ে আমি প্রায় পনেরো দিন আমি খেতে পারিনি, এতটাই জঘন্য। আমি আমার মতন রান্না কারোর হয় না বলে আমি home delivery কোনোদিনও খাই না। তবে হ্যাঁ, আমার কাছ থেকে যারা home delivery খাবার নেয় তারা কিন্তু আমার কাছে পুরো ফিক্সড হয়ে যায়, কারণ তারাই বলে যে ডালটা রান্না করে যেন চোখের জল, একদম খাওয়া যায় না, মানে ডালের মধ্যে ডাল খুঁজে পাওয়া যায় না। তো দেখুন, আমি পরপর এগুলো সব অর্ডার ছিল। প্রথমে পুঁই শাক দেখলেন, পুঁই শাক অর্ডার ছিল, আর এখানে আলু ভাজা, কাঁকরোল ভাজা, এগুলো অর্ডার ছিল। তো সেই জন্য আমি একে একে সব করছি, ভাত বসিয়ে দিয়েছি এবং যে অর্ডার নেবে সে বলেছিল একটু উচ্ছে আলু সেদ্ধ দিতে, তো সেই জন্য উচ্ছে আলু ভাতে দিয়ে দিয়েছিলাম। পুঁই শাকটা ওদিকে করছি, আর এদিকে করব হচ্ছে পেঁয়াজের ডাল, মানে মুসুর ডাল করব পেঁয়াজ দিয়ে। তো আমি এখানে পেঁয়াজ দিয়ে বলতে গরম তেলটা গরম করে নিয়ে পেঁয়াজ দিয়ে দিই, কাঁচা লঙ্কা দিয়ে দিই, একবারে ফোড়ন করি, মানে যেটা এক সোমবারি ডাল যেটা বলে, এই পেঁয়াজের ডালটা কিন্তু দুর্দান্ত খেতে হয়। আর আমার কাস্টমাররাই বলে যে আমি নাকি রান্না তো সবই ভালো করি, ডালটা নাকি দুর্দান্ত করি। তো যাই হোক, মুসুরির ডাল করব, পাতলা মুসুরির ডাল। এবং আমি এ টু জেড রান্না সবসময় অ্যাকোয়াগার্ডের জল দিয়েই করার চেষ্টা করি, কারণ কলের জল দিয়ে রান্না করলে তাতে আয়রন থাকে আর পয় পরিষ্কার থাকে না জলটা, সেই জন্য কিন্তু অনেক সময় শরীর খারাপ করে। আমি সেই জন্য নিজেরাও খাই না, আর রান্নাও ওইভাবে আমি কাউকে দিই না। আর সাধারণত আমি কিন্তু ওরকম home delivery করি না বন্ধুরা, যে একদম সেই গরুর জাবরের মতন এক গামলা ডাল, এক গামলা তরকারি, তাতে নুন নেই হলুদ নেই। সে আর সব থেকে বড় কথা কি বলুন তো, আমার কাছ থেকে যারা খাবার নেবেন তাদের কিন্তু খাবার দেখেই খিদে পেয়ে যাবে। মানে আমার প্যাকেজিংটাও কিন্তু আমি সবসময় বেস্ট দেওয়ার চেষ্টা করি, আর হাই কোয়ালিটি খাবার আমি মেনটেন করি।
এখানে দেখুন চিকেনের অর্ডার ছিল। চিকেন আমাকে রোজই করতে হয়, কারণ আমার জোম্যাটোতে সবসময়ের জন্যই চিকেন, ফ্রাইড রাইস, পোলাও এগুলো করতেই হয়। তো দেখুন একটা অর্ডার এসেছিলো, সেই অর্ডারটা আমি দিয়ে দিচ্ছি। ওর মধ্যে হচ্ছে আলু ভাজা, আমার প্যাকেজিং দেখুন, এর মধ্যে চাটনি আছে, মাছের ঝোল আছে, ভাত আছে। আমি এরকমই কিন্তু কন্টেনারে দিই যাতে নষ্ট না হয়। এটা হচ্ছে মাংস রান্না করব, তার জন্য আলু, দেখুন কত বড় বড় আলু। আমি সবসময় মনে করি যে মাংসের আলু কিন্তু সবার ভীষণ প্রিয়, তো সেই জন্য আমি আলুটাকে বড় রাখার চেষ্টা করি। আর সত্যি কথা বলতে যে এটা আমি ভালো পারি, কারণ আমি রান্নাটাকে শিল্প মনে করি, আমি আর্ট মনে করি। আমার দিদিমা থেকে রান্না শেখা, আমার মায়ের থেকে রান্না শেখা, এবং সেই জন্য রান্নাটা আমি সবসময় চেষ্টা করি খুব ভালো করে করতে। সেটা একজনেরই হোক বা দশজনেরই হোক বা কুড়ি জনেরই হোক, আমি কিন্তু কখনোই ওরকম পাইকারি রান্না করতে পারি না। অন্যান্য হোম ডেলিভারিতে আমি দেখেছি তারা যেরকম রান্না করে, সত্যি কথা বলতে আমি নভেম্বর মাসে একটা home delivery খেয়েছিলাম, সেই আলু ফুলকপির তরকারি কি বলবো, একদম গলানো ফুলকপি, না আছে নুন, না আছে হলুদ, না আছে কিচ্ছু, মানে যে রান্না দেখে ভালো লাগে। দেখবেন কোনো কোনো রান্না যেগুলো আছে, আমরা হোটেলে, বড় বড় হোটেলে গেলে কী হয়, দেখুন এখানে আলুটা কষাচ্ছি, বাই the by আপনাদের সেটা বলে দিচ্ছি আমি। তো এখানে আলুটা কষাচ্ছি। আর দেখবেন যে আমরা হোটেলে গেলে যে কোনো রান্না রেসিপি দেখলেই আমাদের যেন একটা খিদে পেয়ে যায়, কখন খাবো কখন খাবো। আমি কিন্তু ঠিক সেই রকমই রান্না করার চেষ্টা করি। রান্না করতে করতে হঠাৎ চায়ের টেস্টটা পেয়ে গেল, তো ভাবলাম যে একটু চা খেয়ে নিই। তো একটুখানি দুধ ছিল, সেই দুধটা দিয়ে গরম করে স্টিলের বাটিতে পুড়ে যায় জানেন নিশ্চয়ই, তো একটুখানি চা পাতা দিয়ে আমি ভাবলাম একটু দুধ চা খাই। আমি দুধ চা খেতেই পছন্দ করি, তো সেই জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। চাটা খেলে কিন্তু ভীষণ তৃপ্তি আসে, ভালো লাগে চাটা খেলে। চায়ের সাথে বিস্কুট নিয়ে নেবো, আর সেই বিস্কিট হচ্ছে বেকারি বিস্কিট। আমি বেকারি বিস্কিট ভীষণ পছন্দ করি খেতে। দেখুন আমার আর আমার হাজব্যান্ডের জন্য দু কাপ চা নিয়ে নিয়েছি গরম গরম। এবার দুটো দুটো বিস্কিট দিয়ে এই চাটাকে খাবো। চাটা খেয়ে আমি কিন্তু আবার রান্না করতে চলে আসছি। তো দেখুন এখানে আলুটা বেশ কষে গেছে। আমি একটু কষিয়ে রান্না পছন্দ করি, রসিয়ে কষিয়ে ঢাকা দিয়ে আস্তে আস্তে রান্না করতে পছন্দ করি। এটা মাংসটা কষানো হচ্ছে। মাংসটা প্রথমে আলু দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, তারপর হচ্ছে এখানে চিকেনটা কষাচ্ছি। আর মেনলি আমার হাতের বাসন্তী পোলাও এবং চিকেন কষা কিন্তু ভীষণ ফেমাস, কারণ প্রত্যেকে পছন্দ করে। এই অর্ডারটা আমার ভীষণ পছন্দ করে সবাই।
আর তার জন্য আমি এটা খুব ভালো পারি বলে আমিও ভীষণ স্যাটিসফাইড। তো দেখুন চিকেনটাকে, চিকেনের পিসগুলো আমি বড় বড়ই করি, ধরুন ওই ষাট থেকে সত্তর গ্রাম, পঞ্চাশ থেকে ষাট সত্তর গ্রামের মধ্যে আমার চিকেনের পিসগুলো থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই ষাট গ্রাম মতো থাকে, কারণ বেশি ছোট ছোট চিকেন ভালো লাগে না, আবার বেশি বড় বড় ভালো লাগে না। দেখুন এখানে জল দিয়েছি, জল দিয়ে এটাকে এবার সেদ্ধ করব। আলুটা কষতে কষতে প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এদিকে আমি করব বাসন্তী পোলাও। তো বাসন্তী পোলাওয়ের জন্য এখানে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটুক। আর এখানে চিকেনটা ফুটে উঠেছে, দেখুন চিকেনটা ফুটে উঠেছে। আর সত্যি কথা বলতে জোম্যাটো থেকে বলুন বা জোম্যাটো থেকে বেশিরভাগই এমন অর্ডার আসে যে কোনো সময় কেউ হয়তো ভীষণ স্পাইসি খেতে পছন্দ করে, আর কেউ হয়তো বলে একটুও ঝাল দেবেন না, কেউ বলে মিডিয়াম দেবেন। তো আমার কোনো অসুবিধা হয় না, আমি সব রকমই রান্না করতে ভালোবাসি। তো ওখানে জলটা ফুটে গেছে, এখানে চিকেনটাও প্রায় হয়ে এসেছে, এখানে বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে দেখুন। আর সবথেকে আমার অ্যাচিভমেন্ট যেটা, সেটা হচ্ছে আমার এই স্পেশালিটি। এই দেখুন এখানে কিন্তু অর্ডার চলে এসেছে অলরেডি, আমার মাংসর অর্ডার চলে এসেছে এবং সেটা প্যাকিংও হয়ে গেছে। দেখুন এটা প্যাকিং করে দিয়েছি, এবার এটা দিয়ে দেবো। আর এখানে দেখুন আরেকটা অর্ডার চলে এসেছে সঙ্গে সঙ্গে। এরা ভীষণ স্পাইসি খাবার খাবে, তার জন্য একটু স্পাইসি মশলা, যেটা স্পেশাল মশলা আমি বাড়িতে তৈরি করি, সেই মশলাটা দিয়েই আমি স্পাইসি বানাই। যে স্পাইসি খেতে চায়, এই স্পাইসি মশলা আমার হাতে তৈরি একটা সিক্রেট মশলা। এই দেখুন স্পাইসি চিকেন একদম রেডি। বলেছিল একটু গ্রেভিটা বেশি দিতে, তাই গ্রেভিটা বেশি দিয়েছি। দেখুন অ্যাচিভমেন্ট, তারা কিন্তু ফাইভ স্টার দিয়েছে, এ দেখুন ফাইভ স্টার। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকুন।